নিউজিল্যান্ড, যা প্যাসিফিক মহাসাগরের একেবারে দক্ষিণে অবস্থিত এবং অস্ট্রেলিয়া থেকে প্রায় চার হাজার কিলোমিটার দূরে। এটি পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত। আমাদের দেশের অধিকাংশ মানুষ নিউজিল্যান্ডকে শুধুমাত্র ক্রিকেটের জন্য চেনে, অথবা সুন্দর একটি দেশ নিউজিল্যান্ড, শুধু এতটুকুই আমরা জানি। আমিও আগে নিউজিল্যান্ডকে এই কারণেই চিনতাম। কিন্তু নিউজিল্যান্ড তার বৃহৎ পর্বতমালা, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং উচ্চমানের অর্গানিক খাবারের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। নিউজিল্যান্ডের আবহাওয়া হালকা গ্রীষ্ম, দীর্ঘ শীতকাল এবং ভালো পরিমাণে বৃষ্টিপাতে পরিপূর্ণ। এসটিআর বাংলার আজকের পর্বে আমরা জানব নিউজিল্যান্ডের জীবন ব্যবস্থা, জানব এখানে কি লুকিয়ে রয়েছে, জানব নিউজিল্যান্ডের সকল অজানা দিক। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরের এক অত্যন্ত সুন্দর দ্বীপরাষ্ট্র। নিউজিল্যান্ড দুটি প্রধান বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত, যেগুলোকে উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ বলা হয়। কুক প্রণালী নামের একটি অপেক্ষাকৃত সরু সামুদ্রিক প্রণালী দ্বীপ দুটিকে পৃথক করে রেখেছে। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন এবং দেশের সবথেকে বড় শহর অকল্যান্ড উত্তর দ্বীপে অবস্থিত। এই দ্বীপগুলো বেশিরভাগই পাহাড় পর্বতে পরিপূর্ণ, যার ফলে চারপাশে প্রায় ঘন কুয়াশার মতো মেঘের আবরণ দেখতে পাওয়া যায়। বর্তমানে নিউজিল্যান্ডের অধিকাংশ মানুষ ইউরোপীয় বংশোদ্ভূত শ্বেতাঙ্গ। দেশের মোট আয়তন প্রায় দু লাখ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার এবং সীমানা প্রায় পনেরো হাজার কিলোমিটার দীর্ঘ। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী নিউজিল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় পঞ্চাশ লাখ। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন, যেখানে প্রায় চার লাখ সত্তর হাজার মানুষের বাস। এটি দেশের রাজধানী হলেও জনসংখ্যার হিসাবে দেশের মোট জনসংখ্যার মাত্র দশ পার্সেন্টই এখানে বাস করে। দেশের সবচেয়ে বড় শহর হল অকল্যান্ড, যেখানে প্রায় ষোলো লাখের বেশি মানুষ বসবাস করে, যা নিউজিল্যান্ডের সবচেয়ে জনবহুল শহর। ওয়েলিংটন এবং অকল্যান্ড এই দুটি শহরই দেশের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে কাজ করেছে। গ্রামীণ এলাকায় নিউজিল্যান্ডের জনসংখ্যা তুলনামূলকভাবে কম, প্রায় চোদ্দ পার্সেন্ট মানুষ গ্রামে বসবাস করেন। এই অঞ্চলগুলোতে তারা কৃষি এবং প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে জীবন নির্বাহ করে। গ্রাম অঞ্চলে জীবন ধীরগতি হলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ অনেকের জন্যই আকর্ষণীয়। নিউজিল্যান্ডের অর্থনীতি বেশ শক্তিশালী এবং বৈশ্বিক দৃষ্টিকোণ থেকে যথেষ্ট উন্নত। এই দেশের মাথাপিছু আয় প্রায় পঁয়তাল্লিশ হাজার মার্কিন ডলার, যা অনেক উন্নতশীল দেশ। দেশের অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন এবং সেবা খাতের উপর নির্ভরশীল। বিশেষ করে মেষ পালন, দুধ উৎপাদন এবং ফলমূলের রপ্তানি নিউজিল্যান্ডের অর্থনীতির মেরুদণ্ড।
নিউজিল্যান্ড একটি বহুধর্মী এবং বহুভাষিক দেশ, যেখানে বিভিন্ন ধর্ম এবং ভাষার মানুষরা বসবাস করে। নিউজিল্যান্ডের জনসংখ্যার প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। এছাড়াও এখানে প্রায় পাঁচ পার্সেন্ট মুসলমান ধর্ম এবং এক পার্সেন্ট হিন্দু ও এক পার্সেন্ট বৌদ্ধ রয়েছে। অন্যান্য ধর্মাবলম্বী মানুষের সংখ্যা প্রায় দুই পার্সেন্ট, যারা বিভিন্ন ধর্মে বিশ্বাসী, যেমন শিখ, জেন এবং ইহুদি। এছাড়াও দেশটির আদিবাসী মাওরি জনগণও রয়েছে, যাদের নিজস্ব ধর্ম ও সাংস্কৃতিক বিশ্বাস রয়েছে। ভাষার দিক থেকে নিউজিল্যান্ডে তিনটি সরকারি ভাষা রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ইংরেজি এবং মাওরি ভাষা। তবে ইংরেজি ভাষা দেশটির প্রধান এবং সর্বাধিক ব্যবহৃত ভাষা, যেখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ইংরেজি বলতে সক্ষম। নিউজিল্যান্ডের আবহাওয়া মডারেট এবং সমুদ্রপ্রবণ, যা গ্রীষ্মকালে উষ্ণ এবং শীতকালে স্নিগ্ধ থাকে। দেশের তাপমাত্রা অঞ্চলের ভিত্তিতে কিছুটা পরিবর্তিত হলেও সাধারণত উষ্ণ এবং ঠান্ডা মৌসুম খুব স্পষ্টভাবেই লক্ষ্য করা যায়। গ্রীষ্মের উত্তপ্ত তাপমাত্রা সাধারণত বিশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি থাকে, তবে কিছু অঞ্চলে তিরিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পৌঁছাতে পারে। তবে সমুদ্র উপকূলে তাপমাত্রা কিছুটা কম থাকে। নিউজিল্যান্ডের শীতকালের তাপমাত্রা থাকে খুবই স্নিগ্ধ। এই সময় তাপমাত্রা থাকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণ দ্বীপে শীতকালে তুষারপাত দেখা যায়, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে। এছাড়াও সারা বছরব্যাপী নিউজিল্যান্ডে বৃষ্টি হয় প্রচুর, বিশেষত পশ্চিম উপকূলে এবং দক্ষিণ দ্বীপে। নিউজিল্যান্ডের অতীত ইতিহাসের দিকে ফিরে তাকালে এই দেশকে মাওরি ভাষায় বলা হয় আওতোয়ারোয়া বা দীর্ঘ সাদা মেঘের ভূমি। এই দেশের ইতিহাস একদিকে যেমন মাওরি জনগণের অমিত শক্তি এবং সংস্কৃতির সাক্ষী বহন করে, অন্যদিকে ইউরোপীয়দের আগমন এবং আধুনিকায়নের পথ চলার অনন্য কাহিনী তুলে ধরে। প্রায় এক হাজার তিনশো খ্রিস্টাব্দে পলিনেশীয় নাবিকরা প্রথম এখানে বসতি স্থাপন শুরু করে এবং মাওরি সংস্কৃতির ভিত্তি করে তোলে। তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে কৃষিকাজ, শিকার এবং সমুদ্র অভিযানে দক্ষ হয়ে ওঠে। ষোলোশো বিয়াল্লিশ সালে ডাচ নাবিক আবেল তাসমান সর্বপ্রথম ইউরোপীয় হিসাবে নিউজিল্যান্ডে পৌঁছান। তবে মাওরিদের সঙ্গে সংঘর্ষের কারণে তার অভিযান থেমে যায়। এরপর সতেরোশো উনসত্তর সালে ব্রিটিশ ক্যাপ্টেন জেমস কুক দ্বীপপুঞ্জের মানচিত্র তৈরি করেন। আঠারোশো চল্লিশ সালে মাওরি নেতাদের সঙ্গে ব্রিটিশদের ওয়াইতাঙ্গি চুক্তি স্বাক্ষরিত হয়, যা নিউজিল্যান্ডকে ব্রিটিশ উপনিবেশে পরিণত করে। তবে জমি দখল এবং চুক্তির ভুল ব্যাখ্যার কারণে নিউজিল্যান্ড যুদ্ধ নামে পরিচিত দীর্ঘকালীন সংঘর্ষ শুরু হয়। এর সমাপ্তি ঘটে উনিশশো সাত সালে, যখন দেশটি ব্রিটিশ ডোমিনিয়ন হিসাবে মর্যাদা পায় এবং উনিশশো সাতচল্লিশ সালে পূর্ণ স্বাধীনতা অর্জন করে। সেই সময় থেকে আজ পর্যন্ত নিউজিল্যান্ড একটি স্বাধীন রাষ্ট্র।
নিউজিল্যান্ডের মানুষের কর্মজীবন মূলত ভারসাম্যপূর্ণ এবং আর্থিক ও মানসিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। দেশটির অর্থনীতি প্রধানত খামার, পর্যটন, নির্মাণ, প্রযুক্তি এবং স্বাস্থ্যসেবা খাতের উপর নির্ভরশীল। এই দেশের কর্মীরা সাধারণত সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করেন এবং দেশের ন্যূনতম মজুরি হচ্ছে প্রতি ঘন্টায় বাইশ দশমিক সত্তর নিউজিল্যান্ড ডলার, যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। ডেইরি ফার্ম, মৎস্য শিল্প এবং ফল উৎপাদন কৃষিখাতের প্রধান অংশ। নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম বৃহৎ দুগ্ধজাত পণ্য রপ্তানিকারক দেশ। বিশেষ করে চীন, দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ল্যাতিন আমেরিকা নিউজিল্যান্ডের প্রধান রপ্তানি বাজার, যা বিশ্বের মোট দুগ্ধজাত রপ্তানির প্রায় তিরিশ শতাংশ সরবরাহ করার পাশাপাশি নিউজিল্যান্ডের মোট রপ্তানি আয়ের বিশ শতাংশ এবং দেশের জিডিপির সাত শতাংশ। নিউজিল্যান্ডের উর্বর মাটি এবং মৃদু আবহাওয়া গবাদি পশুপালন এবং দুগ্ধ উৎপাদনের জন্য উপযুক্ত পরিবেশ হিসাবে তৈরি করেছে। শিক্ষাক্ষেত্রে নিউজিল্যান্ডের প্রাথমিক শিক্ষা পাঁচ বছর থেকে শুরু হয়ে আট বছর পর্যন্ত চলে। প্রাথমিক শিক্ষা সরকারের পক্ষ থেকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক। বারো বছর বয়সে শিক্ষার্থীরা মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হয়, যা তেরো বছর বয়সে শেষ হয়। নিউজিল্যান্ডে আটটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন অকল্যান্ড বিশ্ববিদ্যালয়, ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় এবং ওটাগো বিশ্ববিদ্যালয়, যেখানে প্রায় তিরিশ হাজার আন্তর্জাতিক শিক্ষার্থীরা পড়াশোনা করে। এই দেশের মানুষের গড় আয়ু প্রায় একাশি বছর, যা বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে একটি। দেশের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রায় বিনামূল্যে প্রদান করা হয় এবং জনগণ হেলথ সিস্টেম নামে একটি সরকারি সেবা প্ল্যানের মাধ্যমে সুবিধা পায়। এই দেশে শিশু মৃত্যুর হার প্রায় তিন দশমিক ছয় পার্সেন্ট, যা অনেক দেশের তুলনায় কম। নিউজিল্যান্ড সম্পর্কে অনেক অজানা তথ্য রয়েছে যা অনেকেই জানে না। যেমন ধরুন, নিউজিল্যান্ড পৃথিবীর একমাত্র দেশ যেখানে দুটি পাখি কিভি এবং কাকাপো তাদের জাতীয় প্রতীক হিসেবে বিবেচিত হয়। কিভি পাখি একটি বিশেষ ধরনের পাখি যা পৃথিবীর একমাত্র পাখি যারা উড়তে পারে না। এটি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক হিসাবে পরিচিত এবং এই পাখি দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের একটি প্রতীক। অন্যদিকে কাকাপো পাখি হল পৃথিবীর সবচেয়ে ভারী উড়ন্ত না পারার পাখি, যারা বর্তমানে অত্যন্ত বিরল। এই পাখির সংখ্যা বর্তমানে দুশোটিরও কম এবং এটি সংরক্ষণ কার্যক্রমের আওতায় রয়েছে। নিউজিল্যান্ড পৃথিবীর একমাত্র দেশ যেখানে স্যালমন মাছের একটি পূর্ণাঙ্গ ফার্মিং ইন্ডাস্ট্রি রয়েছে। এখানে উৎপন্ন হওয়া প্রায় এইট্টি পার্সেন্ট স্যালমন মাছ বিশ্বব্যাপী রপ্তানি করা হয়। বিশেষভাবে অকল্যান্ড অঞ্চলে স্যালমন মাছের উৎপাদন সবচেয়ে বেশি, যা নিউজিল্যান্ডের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত।
নিউজিল্যান্ডের মানুষের মধ্যে একটি অদ্ভুত অভ্যাস রয়েছে, যা দেশের নিরাপত্তা এবং সামাজিক পরিবেশের পরিচায়ক। এখানে লোকজন প্রায়ই তাদের ঘরের দরজা খোলা রেখে বাইরে চলে যায়। বিশেষ করে ছোট গ্রামাঞ্চল এবং কিছু শহর এলাকায় এই অভ্যাস বেশি দেখা যায়। এর পেছনের মূল কারণ হল দেশের নিরাপত্তা এবং মানুষের মধ্যে একে অপরের প্রতি গভীর আস্থা। নিউজিল্যান্ডের অপরাধের হার অত্যন্ত কম এবং এখানে নিরাপত্তা পরিস্থিতি বেশ স্থিতিশীল। ফলে লোকজন ঘর ছেড়ে যাওয়ার সময়ও তাদের দরজা বন্ধ করার চিন্তা করেন না। এই ধরনের অভ্যাস মূলত গ্রামীণ এলাকা এবং ছোট শহরগুলোতে সবচেয়ে বেশি দেখা যায়, যেখানে মানুষ একে অপরকে চেনে এবং তারা একে অপরের প্রতি বিশ্বাস রাখে। এই ছিল নিউজিল্যান্ডের জীবন ব্যবস্থা। আপনি নিউজিল্যান্ডের ব্যাপারে কি মনে করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর এসটিআর বাংলায় নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।